নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। সিপিএম আমলে ভাতা পেয়েছিলেন, কিন্তু বর্তমান সময়ে ভাতা পান না, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এক প্রকার ভাতা বঞ্চনার অভিযোগ উঠে এসেছে কৈলাসহর থেকে হীরাছড়া এডিসি ভিলেজের সত্তর বছরের এক বৃদ্ধা তুলেছেন অভিযোগ। সরকারি ঘোষণা থাকলেও সরকারি সব সুবিধে যেমন কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের কাঁঠালটিলা গ্রামে অধরা। ঠিক তার পাশাপাশি অন্যান্য বেশ কিছু সম্প্রদায় রয়েছে, যার মধ্যে মারাক জনজাতি যারা বঞ্চিত রয়েছেন, যাদের বেশ কিছু পরিবার থাকা সত্ত্বেও তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিতই থাকছেন, এমনটাই অভিযোগ উঠে এসেছে হীরাছড়া থেকে। ঠিক কি অভিযোগ এই এই জায়গায় উঠে এসেছে, সংশ্লিষ্টের কি বক্তব্য উঠে এসেছে, রেজিনা মারাক কি জানিয়েছেন শুনুন।
মারাক ও আগে সিপিএম আমলে ভাতা পাইছে, এখন পায় না। ও বিজেপি আমল থেকে আমি ভাতা পাই না।
আপনার বয়স কত?
বয়সটা এখন সত্তর পঁচাত্তর।
ও আপনি এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতটা জানাইছিলেন নি?
ও পঞ্চায়েতটা কতবার জানাইছি, বারবার জানাইছে।
কি কয় পঞ্চায়েত?
পঞ্চায়েতে দিব দিব কয়, দেয় না, এখন পর্যন্ত দিছে না।
এখন আপনি কি চান?
এখন দিলে তো ভালোই তো আর কি, এটাই। এখন তো আমি কাম কাজ কিছু করতে পারে না, এখন বেকার আছি, এখন বয়স হয়েছে, কিছু রুজি রোজগার করতাম পারি না, নিজের কাজও বাগান সাগানও করতাম পারি না, এই অবস্থায় আছে আর কি।
বৃদ্ধার বক্তব্য আপনারা শুনলেন। রেজিনা মারাক যেটা জানাচ্ছেন যে তিনি বয়স হয়েছে কিন্তু তারপরও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। প্রশাসন এবং স্থানীয় সূত্রে যে খবর, বিধবা, বার্ধক্য সহ দীর্ঘকালীন সরকারি অনুদান পাওয়ার ধারাবাহিকতার ক্ষেত্রে প্রতি বছর সংশ্লিষ্ট পঞ্চায়েতের পক্ষ থেকে ব্লকের মাধ্যমে সরজমিনে পরীক্ষা নিরীক্ষা করে যে নতুন রিপোর্ট করা হয়, সেই নতুন রিপোর্ট পাঠানো হয় জেলা পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে। সেই রিপোর্ট পাঠানো হলেই তারপরেই চালু হয়ে যাবে এই ভাতা। কিন্তু সেই জায়গায় যদি সংশ্লিষ্ট পঞ্চায়েত সঠিক পদক্ষেপ গ্রহণ না করে তাহলে বঞ্চিত থাকবেন ওই বৃদ্ধ বৃদ্ধারা, যেমনটা ইতিমধ্যে প্রশাসন সূত্রে খবর। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এই বৃদ্ধা শুধু একা নন, বেশ কয়েকটি পরিবার রয়েছে মারাক সম্প্রদায়ের, যারা অনেকেই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, এমনটাই অভিযোগ উঠে এসেছে হীরাছড়া থেকে। অনতি বিলম্বে যাতে প্রশাসন, সংশ্লিষ্ট পঞ্চায়েত যাতে নজর দেয় গ্রামটির দিকে, এলাকাবাসীদের দিকে, সেই দাবি উঠে এসেছে হীরাছড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।